প্রবল দাবদাহ তাকে উপেক্ষা করেও আপনারা এসেছেন এবং কষ্ট আপনাদের হয়েছে কেউ একটা কেউ দেড়টা কেউ বারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছেন নিচে ফ্যানের ব্যবস্থা বা পর্যাপ্ত জলের ব্যবস্থাও করা যায়নি এবং আমাদের বাম সাইডে চেয়ারগুলো সব উত্তপ্ত গরম হয়ে আছে এদিকে আবার হাজার হাজার লোক আপনারা দাঁড়িয়ে আছেন তাই এই কষ্টের মধ্যেও আপনারা সবাই এখানে এসেছেন এবং কার্যত আট হাজারের বেশি বুথ আজকে এখানে উপবিষ্ট হয়েছেন আমি আপনাদের কৃতজ্ঞতা ধন্যবাদ অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করি আপনারা জানেন যে আমি এখানে গত এক দেড় দু বছরে কখনো খানাকুলের বন্যা দুর্গতদের পাশে কখনো গোঘাটের বন্যা দুর্গতদের পাশে কখনো আরামবাগের পদযাত্রায় কখনো তারকেশ্বরে রাম মন্দিরকে লালাকে। এখানকার এমএলএ অপমান করার প্রতিবাদে একাধিকবার আমি এসেছি সবচেয়ে বড় প্রাপ্তি গত মাসে আমরা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আরামবাগের পূর্ণভূমিতে পেয়েছি এবং তাকে আমরা লক্ষ্য মানুষ একযোগে কথা দিয়েছি এইবার চারশো পার হবে আর চারশোর মধ্যে আরামবাগ থাকবে আমি আমাদের এই সবার যিনি সভাপতি এবং বিধায়ক বিমান ঘোষ মহোদয় তাকে ধন্যবাদ জানাবো মান্যবর প্রার্থী আপনারা অনেক সময় বলেন কর্মীদেরকে মর্যাদা কর্মীদেরকে মর্যাদা বিজেপি দেয় তাই অরূপকান্তি দিগরের মতো একজন তফসিলি এবং আমাদের নিষ্ঠাবান কর্মী তাকে এখানে নরেন্দ্র মোদিজি প্রার্থী করেছেন আমাদের এই এখানকার কনভেনার ইনচার্জ মনোজ পাণ্ডেজি আছেন আমাদের মধ্যে মান্যবর বিধায়ক শিক্ষক মধুসূদন বাগ মাননীয় বিধায়ক বিশ্বনাথ কারক তরুণ যুবনেতা রাজ্যের যুব মোর্চার সাধারণ সম্পাদক বিধায়ক সুশান্ত ঘোষ মহোদয় রয়েছেন আমাদের প্রাক্তন সভাপতি মান্যবর সুশান্ত বেরা মাননীয় নেতা অসিত কুন্ডু মাননীয় জিএস অলোক দোলই পুরঞ্জন আদক বিশ্বজিৎ দাস মানসী চৌধুরী এবং এখানকার যারা কনভেনার এবং কো কনভেনার আছেন হেমন্ত বাগ সহ আমাদের সমস্ত নেতৃত্বকে আমি কৃতজ্ঞতা জানিয়ে অল্প কিছু কথা নিবেদন করি আপনাদের ভোট কবে জানা হয়ে গেছে তো বিশামে আরও গরম বাড়বে তাহলে আগে কি করতে হবে আগে ভোট দান তারপরে জল পান তাই তো বেলা হলেই চোরেরা ভোট চুরি করে নিয়ে যাবে খুব ভালো খবর পেয়েছেন তো ভালো খবর পেয়েছেন যে প্রথম দফা থেকেই একশো শতাংশ বুথে কেন্দ্রীয় বাহিনী বরাদ্দ করা হয়েছে একটা বুথও বাদ যাবে না যেখানে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী থাকবে না আরেকটা ভালো খবর পেয়েছেন তো যারা প্রক্সি ভোট দেয় যারা পঞ্চায়েতে ভোট লুট করে সেই তোলামুলের লোকরা শুনে রাখুন প্ল্যান করছেন তো তারকেশ্বরে ভোট লুট করবেন হরিপালে ভোট লুট করবেন হইব না এবারে হইব না এবারে করা হইবে না সব বুথে ওয়েব ক্যামেরা থাকবে এবং এই ওয়েব ক্যামেরা চটি চাটারা মনিটারিং করবে না দিল্লি থেকে ইলেকশন কমিশন মনিটারিং করবে বুথগুলোকে শক্তিশালী করবেন তো সব বুথকে দুর্গ বানাবেন তো এই ভোট হলো দেশের ভোট এই ভোট নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার ভোট তাই তো কে কে চান দেশ হোক কেউ চান নাকি চান না তো তাহলে এইবার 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 আবার একবার আবার একবার আবার একবার আর আমার একবার আর চোরেদের হারাতে হবে তো তৃণমূল মানে কি তৃণমূল মানে কি আপনারা যখন পাড়া বৈঠক করবেন ডোর ক্যাম্পেনিং করবেন উঠান বৈঠক করবেন ভোটের জন্য লোককে বুঝাবেন সব কথা বলবেন নরেন্দ্র মোদীর কাজের কথা বলবেন দেশের কথা বলবেন দুটো কথা ভুলেও আপনারা ভুলে যাবেন না এক মোটা পার্থ জেলে জেলে কেন আর মোটা বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার ভুলে গেছেন নাকি ভুলেননি তো ওই যে কেষ্ট আরেকটা মোটা একশো আশি কেজি ও কোথায় এখন ও কোথায় এখন এ আর একটা দশা হবে একশো কুড়ি কেজির তারকেশ্বরের এর একই দশা হবে আরে বিধানসভায় আমি যখন বক্তৃতা করছি যখন মমতা ব্যানার্জিকে আমি বলছি রাকেশ রোশন চাঁদে যায়নি ইন্দিরা গান্ধী চাঁদে যায়নি রবীন্দ্রনাথ ঠাকুর সাতচল্লিশে ফলের রস খাওয়াতে গান্ধীজি কে আসেননি তখন আমাকে এই তারকেশ্বরের হনু সে বলছে সে বলছে চোর আমাকে আমি বলছি চোরটা হলো আপনাকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আপনাকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন এই গুন্ডাকে জব্দ করতে হবে এদের নেতারা সব তিহারে গেছে মনে আছে তো আরামবাগের শামীমকে মনে আছে চাকরি বেঁচে বলাগড় কুন্তল এগুলো ভুলে যাননি তো সব বেকারের চাকরি চুরি করেছে ভুলে যাননি তো কয়লা ভুলে যাননি গোটা আরামবাগ জুড়ে বিষ্ণুপুর জুড়ে বালি চুরি যেন ভুলে না যান আপনারা আর সাথে সাথে এ সবে তো মাপলার গেছে এরপরে তো হাওয়াই চটি এরপরে হাওয়াই চটি এত করছেন কেন রেশন রেশন দুর্নীতি প্রিয় মল্লিক আপনাদের মিলের চাল মা দিদিরা গরমে ভীষণ কষ্ট হচ্ছে আপনাদের মি আপনাদের জন্য এফসিআই সাদা চাল পাঠায় ভালো গম পাঠায় এরা সব পাচার করে দেয় আর পকা পোকা গম গুলোকে ফ্লাওয়ার মিলে পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে মমতা হাঁড়ি চিহ্ন দিয়ে খাদ্য সাথে লাগিয়ে আপনাদেরকে দেয় আপনারা ওগুলো গবাদি পশু মুখ দেয় না ধানের দাম পেয়েছেন তেইশশো করে পেয়েছেন পাননি তেইশশো পঞ্চাশ টাকা এমএসপি আলুর আলুর সর্বনাশেরা করেছে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা তাতে আমরা পশ্চিমবঙ্গ নেই তাই আলু চাষিরা বিপর্যস্ত হয় আপনারা কি জানেন প্রধানমন্ত্রী এই বছরও সাঁত্রিশ হাজার কোটি টাকা ইউরিয়া সারের ভর্তুকির জন্য কৃষকদের দিয়েছেন আর আপনাকে বস্তা কততে কিনতে হয় বারোশো টাকার বস্তা আড়াই হাজারে কিনতে হয় হ্যাঁ এর বদলা হবে না বদলা হবে না আর একটা কথা শুনে রাখুন শক্তি স্বরূপা আরে বিজেপি পারে রেখার মতো একজন দলিত কন্যাকে প্রার্থী করতে সাহস অন্য কেউ দেখাতে পারবে না সন্দেশকালী ভুলে গেছেন নাকি মাঝ রাতে আরো পিঠা তৈরি চান নাকি পিঠা এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী আজকে উত্তরবঙ্গে গিয়ে ফাঁকা সভাতে বলছে সন্দেশখালীতে একটা ছোট ঘটনা হয়েছিল সব মিটে গেছে সব মিটে গেছে একদিন নয় দুদিন নয় চার দিন নয় দশ বছর ধরে কম বয়সী মহিলা বনেদেরকে মাঝরাতে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে সাজান রাখি করেছে সবার জানা হয়ে গেছে তাই সন্দেশ বদলা ইবিএম এ হবে তো ইবিএম এ হবে তো বদলা নেবেন তো পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা নেবেন তো বদলা নিতে হবে আপনাদের আমি আপনাদের বলবো মমতা ব্যানার্জি এই রাজ্যকে শেষ করেছেন সিঙ্গুরের তৈরি কারখানা ডিনামাইট দিয়ে তুলে ফেলে দিয়েছেন দু কোটি বেকার তারকেশ্বর হরিপাল চন্দ্রকোনা গোঘাট খানাকুল পুরশুরা গ্রামে গ্রামে যুবকরা তারা বাইরের রাজ্যে চলে গেছে কাজের জন্য আপনারা কি চান না তারা ফিরে আসুক আপনারা কি চান না প্রতি বছর এস পরীক্ষা হয়ে মেধার ভিত্তিতে চাকরি হোক আপনারা কি চান না সরকারি কর্মচারী শিক্ষকরা পুলিশ কর্মীরা আপনারা কি চান না এক হাজার বারোশো নয় তিন হাজার টাকা মহিলাদের আমরা দিই আপনারা কি চান না সাড়ে চারশো টাকার গ্যাস হোক আপনারা কি চান না সব ভাতা এক হাজারের বদলে তিন হাজার হোক আপনারা কি চান না রাজ্য সরকারের সমস্ত শূন্য স্থান মেধার ভিত্তিতে নিয়োগ সম্পূর্ণ হোক তাহলে শুধু এই লোকসভার ভোট নয় আগামী এক দেড় বছরের মধ্যে বিধানসভার যে ভোট হবে ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গে তৈরি করতে হবে এই লক্ষ্যে আপনাদের জোট বাঁধতে হবে আপনারা দেখেছেন আজকেও মমতা ব্যানার্জি উত্তর দিনাজপুরের হেমতাবাদের সভা থেকে উস্কানি দেন রাম জন্মভূমি রামনবমী এলেই মমতা ব্যানার্জি উস্কানি দেন বিভাজনের রাজনীতি সংখ্যালঘুদের ভোট নেওয়ার জন্য রাজনীতি এবারেও রাম নবমী আসছে আজ থেকে দাঙ্গা দাঙ্গা এসব শব্দ বলতে শুরু করেছেন গতবারে মমতা ব্যানার্জির উস্কানিতে রাম নবমীর শোভাযাত্রা ডালখোলাতে হাওড়ার শিবপুরে এবং হুগলির রিসড়াতে আক্রান্ত হয়েছিল তাই সবাই মিলে জোট বেঁধে মমতা ব্যানার্জীর এই বিভাজনের রাজনীতি থেকে নিজেদেরকে সতর্ক রাখবেন এবং প্রত্যেকে ঐক্যবদ্ধ থাকবেন প্রবল দাবদহ এর মধ্যে এই নির্বাচনী প্রচার আমাদের চালাতে হবে আমরা কথা দিতে পারি সুরক্ষিত ভোট হবে নিজের ভোট নিজে দেবেন ভোটার লিস্টটা একটু উল্টে পাল্টে দেখে বাইরে থাকা সমস্ত ভোটারকে আনবেন কারণ দেশ থাকলে দেশের শক্তিশালী নেতার হাতে যদি দেশ থাকে তাহলেই আগামী দিনে আমাদের দেশ ভারতবর্ষ এগিয়ে যেতে পারবে আগামী দিনে এই লোকসভা নির্বাচনে চারশো আসন নিয়ে নরেন্দ্র মোদীকে পুনর্বার প্রধানমন্ত্রী করার জন্য অরূপকান্তি দিগরকে পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার বিনম্র আবেদন আপনাদের কাছে করছি গোটা পশ্চিম বাংলা আমরা ঘুরে বেড়াচ্ছি পুরো ঝড় আছে মানুষ শুধু বলছে ইভিএম অব্দি যেতে দেন আমরা সবাই চুপচাপ পদ্মে ছাপ করব এবং চোরেদেরকে নারী নির্যাতনকারীদেরকে সরাব আপনাদের এই এলাকাতে আমি ভোটের আগে আবারও দুবার আসব। হরিপালে রোড করব। করবো চন্দ্রকোনাতে রোড শো অন্য নেতারাও আসবে এবং আমরা চেষ্টা করব বিকালে সূর্যাস্তের পরে কর্মসূচি করতে যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় আপনারা সকলে মিলে বুথে বুথে ভারতীয় জনতা পার্টিকে হিষ্ট পুষ্ট বলিষ্ঠ করবেন এবং আগামী দিনে যে উৎসবগুলো আছে সবাই মিলে পালন করবেন আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘু মোর্চা তাদের সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি নীল চড়কের শুভেচ্ছা জানাচ্ছি এটা তো বাবা ধাম তারকেশ্বর ধাম বাবা ধামে নীল চড়কের শুভেচ্ছা জানাচ্ছি আর রাম নবমী হচ্ছে তো বড় মিছিল হচ্ছে তো গেরুয়া ধ্বজ নিয়ে বেরোবেন তো সবাই মিলে বেরোবেন তো তাহলে বলুন আমার সাথে জয় শ্রীরাম জোর সে বলুন সবাই মিলে আরো জোরে আরো জোরে আরো জোরে জয় শ্রী রাম তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি চোর ধর চোর ধরো চোর আপনারা কথা দিচ্ছেন তো আপনাদের ঘরের ছেলে শুভেন্দুকে আরামবাগ দিচ্ছেন তো দেবেন তো আপনারা আপনাকে বলছি যে তো থাকবেই বাবা ধামে শুরু হবে আরামবাগ তারপরে ঘাটাল তারপরে তমলুক তারপরে কাঁথি চন্দনেশ্বর ধাম একেবারে দীঘার বর্ডার জলেশ্বর ভোগরাই চন্দনেশ্বর ধাম বাবা ধাম থেকে চন্দনেশ্বর ধাম মোদি শুধু মোদী শুধু মোদি মোদি ছাড়া কোনো কথা হবে না সব জায়গায় নরেন্দ্র মোদী হবে তো তাহলে জোর বলুন মোদি বলুন আরো জোরে আরো জোরে আরো জোরে এইবার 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 হিরক রানী হীরক রানী হীরক রানী হীরক রানী হীরক রানী হীরক রানী হীরক রানী পিসি ভাই পর বিসর্জন হবে তো একটা মিটিং করেছিল ব্রিগেডে এক ঝুড়ি লোক নিয়ে র্যাম্প প্যাম্প বানিয়ে সব এদিক ওদিক করে আমার তো একটা বিধানসভায় ওর থেকে বড় লোক হয় আমি তো প্রমাণ করে দিয়েছি তাই ওখানে বলেছিল কি বলেছিল যে তৃণমূলের গর্জন বিরোধীদের বিসর্জন আমি বলবো আপনারা তার সঙ্গে যা বলার বলবেন তারকেশ্বরের গর্জন তারকেশ্বরের গর্জন হরিপালের গর্জন আরামবাগের গর্জন পুরসুড়ার গর্জন খানাকুলের গর্জন গো ঘাটের গর্জন চন্দ্রকোনার গর্জন তৃণমূলের বিসর্জন হচ্ছে তো দেখছেন না পায়ে কাটা ফুটে দিয়েছি প্রত্যেক মিটিং এ লাফাচ্ছে প্রত্যেক মিটিং এ লাফাচ্ছে মাথার ঠিক নাই এই হেলিকপ্টার রানীকে আকাশ রানীকে এবারে বাই বাই করতে হবে একেবারে সগুষ্টি যেমন কেষ্ট আর তার কন্যা তিয়ারে গড়াগড়ি যাচ্ছে পিসি ভাই পোকেও আকাশ রানী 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 সবাই ভালো থাকবেন এখনই চন্দ্রকোনা আমাদের ক্ষীরপাই তো খিরপাই পুরসভার কাউন্সিলর সুনীতি আল্লার এবং মনোজ হালদারের নেতৃত্বে অনেকে যোগদান করবেন আমি সংগঠনকে বলবো বিমান ঘোষকে মনোজ পান্ডেকে সুশান্ত বেরাকে বিধায়কদের তাদেরকে যোগদান করানোর জন্য বন্দে মাতারম বিজেপি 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 জীবতং बंदे मातरम बीजेपी बीजेपी